মেদিনীপুর শহরের রবীন্দ্রনগরে কয়েকদিন ধরে রামকৃষ্ণ আশ্রম ঠাকুরবাড়ি আশ্রমকে ঘিরে শিরোনামে উঠে এসেছে। এলাকার মানুষ থেকে মেয়ের মায়ের অভিযোগ এই আশ্রমে অসামাজিক কুকর্মের কাজ চলছে। এছাড়া অভিযোগ উঠছে এই আশ্রমে যিনি স্বামীজি রয়েছেন তিনি ভণ্ড এবং কুকর্মের নেতৃত্ব দিচ্ছে। এই ঘটনায় নতুন করেও তথ্য উঠে এসেছে। এই আশ্রমের আসল মালিক দেবযানী সাহার ছেলে এই আশ্রম নিয়ে এবার সংবাদ মাধ্যমের কাছে মুখ খুললেন অম্লান নায়েক। রামকৃষ্ণ আশ্রম ঠাকুর বাড়ি এটা আসলে তার নিজের বাড়ি। একসময় বাবা না থাকায় মাকে নিয়ে ১৫ বছরের ছেলে অম্লান দিন কাটাতো মায়ের আদর যত্নে বড় হচ্ছিল। কিন্তু এর মধ্যে বিষ ভরে দিল মা ছেলের মধ্যে। বর্তমানে মহারাজ জয়ানন্দ তার আসল পরিচয় নাম জয়ন্ত সাপুই। অম্লানের অভিযোগ মতন এই মহারাজ আগে সাধু ছিলেন না। মা বলেছিলেন এক অধ্যাপক ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য বাড়িতে ভাড়া হিসেবে থাকবে। প্রথমে প্রতিবাদ করলেও পরে মায়ের কথা রাখতে চাইলেন অম্লান। কিছুদিন পর ভণ্ড সাধুর আসল রূপ উঠে আসে। অম্লানের বক্তব্য, মা দিনের পর দিন পরিবর্তন হয়ে যাচ্ছিল। যে মা ছেলের মুখে অন্ন তুলে না দিয়ে নিজে খেত না, তার মুখের হাসির জন্য সবকিছু করত, সেই মা ভণ্ড সাধুর জন্য নিজের ছেলেকে ভুলে গিয়েছিল। ছেলেকে নিচে ফেলে রান্না বান্না করে উপরে চলে যেত, সেই ভণ্ড সাধুর সঙ্গে তৃপ্তি করে খেত। অম্লানকে একাই পড়ে থাকতে হতো। একবার বাড়িতে ঢুকতে গিয়ে তালা ভাঙার অপরাধে তার মা এবং ওই সাধু তাকে পুলিশের হেফাজতে পাঠিয়ে দেয়, যা রীতিমতন ওই ছোট্ট অম্লান ভেঙে পড়েছিল। তাতেও তাদের মন ভরেনি, তাকে বাড়ি ছাড়া করা হয়েছে বলে অভিযোগ। এবং আরও জানান, এই আশ্রমে একাধিক নোংরা কুকীর্তি করতে পারছিল না তারা আমার উপস্থিতিতে। রাগ, অভিমান, বুকে যন্ত্রণা, খুব দুঃখ থাকলেও মাকে এখনো ভুলতে পারেনি অম্লান। আমার মা আমায় খুব ভালোবাসত, যত্ন করতো, আমাকে চোখের আড়াল হতে দিত না। কিন্তু মা এক ভণ্ড সাধুর পাল্লায় পড়েই রাস্তায় গিয়েছে। মা স্বাভাবিক সঠিক পথে ফিরে আসার আহ্বান জানালো ছেলে অম্লান।
আমি ওই বাড়ির ছেলে। আর আমি ওই বাড়ির ছেলে। আর ওই যে মহারাজ আছে, ভণ্ড মহারাজ, উনি প্রথমে এসছিলেন, মায়ের সঙ্গে পরিচয় হয় মঠচণ্ডীপুরে। তো মা যেহেতু আশ্রম মঠ ফট যেতেন, সেই জন্যে আমার মা মঠচণ্ডীপুরে গেছিলেন, সেখান থেকে পরিচয় হয়। তো মা বলেছিলেন আমাকে যে এরকম একজনের সাথে পরিচয় হয়েছে, সে নাকি সেখানকার ব্রহ্মচারী। তো উনি ইউনিভার্সিটিতে পড়েন, মেদিনীপুর ইউনিভার্সিটি। তো আমাদের বাড়িতে থেকে পড়াশুনো করবেন। যাই হোক, তো আমি প্রথমে রাজি ছিলাম না।
মা আমাকে বুঝিয়েছে যে ভালো, খুব ভালো থাকুক। তো যাই হোক, আমিও প্রথমে রাজি হই, কিন্তু তারপরে দেখি প্রথম প্রথম তো উনি ঠিক আছে ভালো ব্যবহার করতেন, ধীরে ধীরে আমার প্রতি অত্যাচার বেড়ে গেল। তো এমন হয়েছে, এমন ঘটনাও হয়েছে যে আমাকে একবারে একা হয়ে যায়, ওই বাড়িতেই আমি একা হয়ে যাই। মা রান্না বান্না করে তার খাবার উপরে নিয়ে যাচ্ছে। আমার এমন পরিস্থিতি যে ওই বয়সে, তখন খুব মনে হয় 16-17 বছর বয়স হবে হয়তো, আমাকে রান্না করে আমাকেই খেতে হয়। কিন্তু আমি রান্না বান্না জানতাম না, কি খাবো কি না, কি করবো, কুল কিনারা খুঁজে পাইনি।
তোমার তখন বয়স কত ছিল?
16-17, 16
কিসে পড়তে তখন?
সম্ভবত মাধ্যমিকটা দিয়েছি।
তারপর
তারপরে দিনকে দিন অত্যাচার বেড়ে যায়। আমি সেই এক ঘর টাইপের যেটা বলে, যে একবারে আলাদা হয়ে যায়, তারা তাদের মতো থাকে। তো আমি বাধ্য হই বেরিয়ে আসতে। নিয়ে এসে আমি মা বাড়িতে আশ্রয় নিই। তো
কীরকম অত্যাচার করতো?
খেতে পেতাম না, তারপরে কথা বলতো না, কি করব মানে সেটা বলে বোঝাতে পারবো না।
ওখানে কি হয়? তুমি আসার পর কি জানো বা তখনই বা কি হতো?
আসার পর তারপরে ভুলভাল কাজ তো হয়, এটা মেয়েদের নিয়ে সব কাজ, পাড়ার লোকের কাছেও আমার খবর এসছে, তারাও দেখেছে, তাদের সঙ্গেও আমি কথা বলেছি, তারাও দেখেছে যে এরকম ভুলভাল উল্টো পাল্টা কাজ হচ্ছে, মেয়ে ঘটিত।
তুমি থাকায় হতো?
না, আমি থাকাকালীন হয়নি, আমি বেরিয়ে আসার পরই যা হওয়ার এবার ঘটতে থাকে। তাও আমি বেরিয়ে এসেছি, হয়ে গেল 25-26 বছর হয়ে গেল।
তোমার কি মনে হয় যে তোমাকে চাপ দিয়ে বের করে করালে
ও অবশ্যই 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 চাপ দিয়েই আমাকে বের করা হয়েছে, অবশ্যই।
যাতে এই কাজগুলো করা যায়?
হ্যাঁ, এই কাজগুলো করা যায়। তো আমি এটাও শুনেছি যে মহারাজের আগেও অনেক কিছু ঘটনা ঘটেছে বলেছে, আমার কানে এসছে, মানে ভালো লোকই বলেছে। তো উনি আরও অনেক জায়গায় উল্টোপাল্টা কাজ করে এসছেন।
তোমার নিজের বাড়ির জন্য তোমাকে জেলেও মানে হাজতখানাতেও যাওয়ার সম্মুখে আসতে
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা একবার হয়েছিল যে ওরা হয়তো তখন কোথায় গিয়েছিল, আমি গেটের তালাটা কেটে ভিতরে ঢুকি। তো যাই হোক, তো শেষ পর্যন্ত আমাকে ওরা পুলিশ ডাকে,
কারা?
ওই সাধু আর এর সঙ্গে মাও জড়িত। তো সাধু ডাকে, আমাকে ভ্যানে করে তুলে নিয়ে যায়।
কারণ
কারণ আমি আমার নিজের বাড়িতে এইভাবে ঢুকেছি, তালা কেটে ঢুকেছি, কারো পারমিশন নিইনি, এইভাবে ঢোকার জন্যেই আমাকে অ্যারেস্ট হতে হয়।
কি চাইছো তুমি এখন? মানে কালকে দেখলাম একটা ঘটনা হয়েছে বা একটা মেয়ের
আমি ন্যায় চাই, অবশ্যই ন্যায় চাই।
ন্যায় মিলবে?
এই যে অসামাজিক কাজকর্ম ঘটছে এগুলো বন্ধ হোক। কালকে আমি নিউজতে দেখলাম, আমি কিছু দেখেছি, সত্যি খারাপ লেগেছে। একজন মা তার মেয়ের জন্য এত কাকুতি মিনতি কাতর, অবশ্যই আমার ভাল লাগেনি। যেটা আমার উপর দিয়ে গেছে।
তুমি তদন্ত হোক।
অবশ্যই অবশ্যই তদন্ত অবশ্যই হোক, সেটা আমি চাই।
কতদিন তুমি বাড়ি থেকে বেরিয়ে আসো?
25-26 বছর, হয়তো বেশি বা একটু কম হবে।
তারপর থেকে তোমার মা তোমার সঙ্গে কোনো যোগাযোগ করেছে?
হ্যাঁ, একবার গেছিলাম, একবার হয়তো ওই বেরিয়ে আসার পর হয়তো 1-1.5 মাস বা 2 মাস পর গিয়েছিলাম। উনি আমার সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করেছেন, বাধ্য হয়ে আমি ফিরে চলে আসি।
তারপর থেকে যোগাযোগ আছে?
না না,
বলছি মায়ের প্রতি কি বার্তা? আজকে মা যে জায়গায় গেছে কি বার্তা থাকে ছেলে হিসেবে? এই এত ধরনের অভিযোগ, এত কিছু,
চাই মা ফিরে আসুক, এটাই চাই।
মানে মা
এখনও তাকে আমি ভালোবাসি, মাকে।
মানে স্বাভাবিক পথে ফিরে আসুক।
অবশ্যই স্বাভাবিক পথে ফিরে আসুক, এটাই চাই। সে এক ভণ্ড সাধুর ইয়েতে জড়িয়ে পড়েছে। খুবই ভালো উনি, খুবই ভালোবাসতেন আমাকে, এক চোখও করতেন না। কোথাও গেলে একটু বেরোলেই আমার খোঁজ করতেন, কিন্তু সাধু এসে সব শেষ করে দেয়।
কি না
অম্লান নায়ক।
একাই
হ্যাঁ হ্যাঁ, মায়ের নাম দেবযানী নায়ক, একাই ছেলে আমি।
দরজা বন্ধ থাকে মাত্র 4 দিন থেকে 3 থেকে 4 দিন দরজা খোলা হয়, যেদিন ওই বিশেষ তিথি থাকে, রামকৃষ্ণ দেবের জন্মদিন বা এরকম তিথিগুলোতে 4 দিন মাত্র খোলা থাকে, বাকি সব দিনই বন্ধ থাকে।
বুদ্ধদা এগিয়ে আসুন, এইটাই নোংরামি চলছে।
এবং যেদিনই অনুষ্ঠান থাকে সেদিনও আমরা দেখি আশ্রমের 2 থেকে 3টি মেয়ে তারাই মাত্র বেরোয়, বাকি যে কতজন আছে তার কোনো হদিশ আমরা জানি না। কতজন আছে আমরা বলতে পারবো না। মাঝে মাঝে মুখ চেঞ্জ হয় আমরা দেখি, মানে কখনো কখনো নতুন মুখ দেখি, কখনো কখনো পুরনো মুখ যারা তারা কোথায় যায় আমরা কিছু জানি না। ফলে আমাদের মধ্যে একটা মানে সেটা বলতে পারবো না।
কি মনে হয় এখানে মধুচক্র
আমরা আইসিকেও বলেছি যে আপনারা একটা কোয়ারি করুন।
অনৈতিক কোনো কাজ,
হ্যাঁ, আমরা সেটাই মনে করছি যে এখানে কিছু অনৈতিক কাজ চলছে, না হলে একটা আশ্রম তার কেন গোটা একদম বাক্সের মতো ঢাকা থাকবে কেন? সর্বত্র সিসি ক্যামেরা, আপনি ভেতরে যান, মানে যতটুকু আমরা খবর পেয়েছি ভেতরে টোটাল সিসি, না না
মানে জনগণের জন্য খোলা থাকে না এই আশ্রম?
জনগণ থেকে বিচ্ছিন্ন একরকম।
জনগণের জন্য খোলা থাকে না, বিচ্ছিন্ন পুরোপুরি। তার পরিচিত কিছু মানুষ যখন আসে, ফোন টোন করে আসে, হয়তো এলে গেটটি খুলে দেয়, ঢুকে যায়। তার পরিচিত লোক ছাড়া বেশি কাউকে এখানে কেউ দেখতে পাবেন না ওই 4 দিন বাদে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কুমারেশ, আমি পাশেই থাকি, আমি সাংস্কৃতিক কর্মী।
Thank you. আমরা কি দেখে নেবো সেই জন্য আমাদের অ্যালাউ না,
ওটা খুব সাসপিসিয়াস লাগছে আর কি, গোটা বিষয়টা খুব
না, সেরকম তো কোনো কিছু নয়।
আমরা অ্যালাউ করলো না।
সাসপিসিয়াস।
সন্ধ্যে থেকে আমরা এসেছি, সকালে এসে ঘুরে গেছে।
মানে পাড়ার লোকও যদি ধরুন আসে
সকালবেলায়
পাড়ার লোক আছে তো, পুজোর দিনে আপনারা জানেন না এত সমারোহে অনুষ্ঠান হয়, পাড়া ভর্তি অনুষ্ঠান হয়,
সমস্যা কি? হ্যাঁ, ভিজিটিং আবার এরকম লাগায় না কেন ম্যাডাম? বলছি হ্যাঁ, আমি
না বলছে তো পাড়ার
দেখেন না
আরে পাড়ার লোক তো কেউ তো বলছে,
লোকজনকে তো ঢুকতে দেওয়া হয় না।
পাড়ার লোকরা আছে। আমরা কি রবীন্দ্র
দেওয়া হয় না, প্রত্যেকের নামে একটা করে কেস দেওয়া হয়েছে ম্যাডাম।
আরে পাড়ার লোক উনি তো পাড়ার নয় তো, উনি তো হবিবপুরের।
ম্যাডাম, পাড়ার প্রত্যেকটা মানুষের নামে কেস দেওয়া হয়েছে।
আমরা সেদিন এখানে সকাল থেকে থাকি জানেন, পাড়ার লোকরা
আমি বলছি পাড়ার লোকের জন্য
না না, পাশের বাড়িও
এসে প্রসাদ নিয়ে যায়।
ভিজিটিং আওয়ার্সে দরজা খোলা নেই কেন?
দেওয়া হয়েছে,
না, আমরা এলে কিন্তু আমাদেরকে বেল টিপে ঢুকতে হয়, এটা কোনো কথা নয়।
মানে বেল টিপে প্রত্যেককে ঢুকতে হয়, সবার জন্য দরজা লাগানো থাকে।
অবশ্যই হ্যাঁ, ইভেন আমাদেরকে বেশিক্ষণ ওয়েটও করতে হয় না, সিসি ক্যামেরায় ওনারা দেখছেন, বেল না টিপলেও আর প্রার্থনা চললে বেল টিপা হয় না, ওনারা দেখে সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয়।
মানে আপনার কি ভগবান কি এরকমই যে লোক দেখে ঢোকানো হয়?
কোনো না, সেটা তো কোনো এখানে আশ্রমের গেটে লেখা আছে, লেখা আছে যে লোক দেখে ঢোকানো হয়?
আপনি তো দীক্ষিত, আপনি তো দীক্ষিত, ভগবান কি এরকম? এই তো বললেন যে আপনাকে দেখে দেখে ঢোকানো হয়।
আরে বেল টিপতে হয় না, ওনারা সিসি ক্যামেরায় দেখতে পাচ্ছেন, সঙ্গে সঙ্গে খুলে দেয়, আমাকে বেল টেপার অপেক্ষাও করতে হয় না।
বলছি ম্যাডাম, এটা কি বেলুড় মঠ অ্যাফিলিয়েটেড রামকৃষ্ণ মিশন?
না, বেলুড় মঠ নয়।
আপনি ভিডিও করছেন? ও দাদা, কেন করছেন?
না,
কে আপনি? কে আপনি? কে মোবাইল দিন।
সমস্যা আছে আপনার? মোবাইল কাছে দাও।
ভিডিও ডিলিট করো। কি আপনি ভিডিও ডিলিট করুন।
কে আপনি? আপনি কে?
আপনি কি ভিডিও করো, ভিডিও করো।
না না, আপনি ডিলিট করছেন কেন?
আপনার সাথে অবশ্যই কথা বলছি।
নামটা কি?
অপর্ণা দাস।
অপর্ণা কি?